এই দুনিয়ার মধ্যে স্থাপন করেছেন। এক নাম্বার নিয়ামত হচ্ছে আসমানি নিয়ামত, চন্দ্র, সূর্য, গ্রহ, উপগ্রহ। এবং আরেকটা নিয়ামত, যে নিয়ামত ব্যতীত কোনো বৃক্ষলতা, তরুলতা, কোনো শস্য জন্ম গ্রহণ করতে পারে না, সেটি হচ্ছে কি? বৃষ্টি। সেটির নাম কি? বৃষ্টি। বৃষ্টি ব্যতীত কোনো কৃষক কোনো ফসল ফলালে সেখানে পানি না দিলে সেখান থেকে পরিপূর্ণ রিজিক সে অন্বেষণ করতে পারবে না, তালাশ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে হে মানুষ, তোমরা তোমাদের ওই প্রতিপালকের ইবাদত করো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? কেন বলেন? জোরে বলেন সকলে, কেন? একমাত্র ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। এখানে আল্লাহ ইরশাদ করেন, হে লোক সকল, তোমরা তোমাদের ওই প্রতিপালকের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আমাদের স্রষ্টা কে? মহান আল্লাহ আমাদের স্রষ্টা। আমরা চাইবো কার কাছে? আমাদের রিজিকের মালিক কে? আমাদের হায়াতের মালিক কে? আমাদের জীবনদাতা কে? মৃত্যুদাতা কে? সবকিছু করনেওয়ালা কে? সব আল্লাহ জাল্লা জালালুহু। তাহলে এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বলেছেন, হে লোক সকল, তোমরা তোমাদের ওই প্রতিপালকের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। শুধু তোমাদেরকে সৃষ্টি করে ছেড়ে দেন নাই, যে পূর্ববর্তী যারা বিগত হয়েছে তাদেরকেও ওই আল্লাহই সৃষ্টি করেছেন, যাতে করে তোমরা মুত্তাকিন হতে পারো। আবার আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল বাকারার 21 নম্বর আয়াতের পরের নাম্বার 22 নম্বর আয়াত ইরশাদ করেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ। তিনি তোমাদের জন্য জমিনকে বানিয়েছেন বিছানা। জমিন কি ভাই? বিছানা। জমিন কি? ফিরাশুন শব্দের অর্থ হচ্ছে বিছানা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে আমাদের জন্য বিছানা স্বরূপ বানিয়েছেন। ওয়াস-সামাআ বিনাআ, আর আসমানকে তিনি বানিয়েছেন ছাদ স্বরূপ। আসমানকে কি স্বরূপ বানিয়েছেন? ছাদ স্বরূপ বানিয়েছেন। জমিনকে বিছানা। আমরা ঘর বানাই, ঘরের মধ্যে ফ্লোরকে আমরা কি বানাই? বিছানা বানাই। উপরে যে সেটা ছাদ, সেটা ছাদ হয়। আল্লাহ বলতেছেন পুরা জমিন মানুষ বিচরণ করবে, সবকিছু করবে, ঘুমাবে, খাবে, সংসার করবে, ব্যবসা বাণিজ্য করবে, দেশ পরিচালনা করবে জমিনের মধ্যে থেকে। এটা হচ্ছে বিছানা স্বরূপ। আর আসমানকে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন কি? ছাদ স্বরূপ।
وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم। আর তিনি আসমান থেকে মাআন পানিকে বর্ষণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে পানি বর্ষণ করেন। ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন এই পানির মাধ্যমে বিভিন্ন ফল ফলাদি থেকে, বিভিন্ন বৃক্ষলতা তরুলতা থেকে তোমাদের জন্য রিজিক বের করেন। সুবহানাল্লাহ। পানিটা হচ্ছে বীর্য। পানিটা কি ভাই? তাফসীরের মধ্যে এসেছে, মানুষের এক ফোঁটা নাপাক পানি যখন তার স্ত্রীর জ্বরের মধ্যে যায়, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন কি সৃষ্টি করেন? ছেলে কিংবা মেয়ে সৃষ্টি করেন, মানব জাতির সূচনা করেন। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে এই আয়াত এনেছেন, ওয়া আনজালা মিনাস সামাই মাআ ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম, যে তিনি আসমান থেকে পানি বর্ষণ করেন, তার মানে বীর্যকে কি করেন? জমিনের মধ্যে নিক্ষেপ করেন, জমিনের মধ্যে কি নাজিল করেন। অতঃপর এই বীর্যের মাধ্যমে মিনাস সামারাতি রিজকান লাকুম, বিভিন্ন বৃক্ষলতা তরুলতা থেকে তোমাদের জন্য কি করেন? ধান তৈরি করেন, ধান সৃষ্টি করেন। আর কি করেন? গম সৃষ্টি করেন, ভুট্টা সৃষ্টি করেন, তোমাদের জন্য বিভিন্ন তরকারি সৃষ্টি করেন, তিনি তোমাদের জন্য বিভিন্ন মৌসুমি ফল সৃষ্টি করেন। এক কথায় পানি যদি না আসে তাহলে সেই বৃক্ষলতা তরুলতা যেটা আমি রোপণ করেছি, কৃষক যেটা রোপণ করেছে, সেখান থেকে ফল ফলাদি, সেখান থেকে ফসলাদি উৎপাদন পরিপূর্ণতা পাবে না। হয়তো আসমানের পানি দ্বারা বর্ষিত হতে হবে, অথবা আল্লাহ রাব্বুল আলামিন যে দুনিয়াকে পানির মধ্যে ভাসিয়েছেন, ওই নিচ থেকে পানির ব্যবস্থা করতে হবে, পানি লাগবে, পানিটাই হচ্ছে বীর্য। আর এই বীর্যের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দেন, বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে আসমানি নিয়ামত। তাহলে কয় প্রকার পেলাম আসমানি নিয়ামত? সূর্য পেলাম, চন্দ্র পেলাম, গ্রহ উপগ্রহ নক্ষত্র, আর কি পেলাম? পানি পেলাম। সুবহানাল্লাহ বলেন। 2 নাম্বার নিয়ামত, সেটা হচ্ছে হাওয়াই নিয়ামত। হাওয়াই নিয়ামত কি? হাওয়াই নিয়ামত হচ্ছে অক্সিজেন। অক্সিজেন ছাড়া মানুষ বাঁচতে পারবে? পারবে? অসুস্থ হলে দেখবেন লাইফ সাপোর্টে গেলে কয় লক্ষ টাকা বিল করে তারা, এমনি তো বিল করে। আবার একজন মনুষ্য গিয়ে মৃত্যুবরণ করেছে আজকে, দেখাবে 3 দিন পরে, 3 দিনের বিল উঠায়। এ হচ্ছে বাংলাদেশের চিত্র।
তাহলে অক্সিজেন ব্যতীত মানুষ 2 মিনিট বাঁচা কি সম্ভব? অক্সিজেন কোত্থেকে সৃষ্টি হয়? বিভিন্ন সবুজ গাছ থেকে, বিভিন্ন বৃক্ষলতা, তরুলতা, গাছ লাগান, পরিবেশ বাঁচান। কারণ কি? এই অক্সিজেন তৈরি হয় গাছ থেকে, কার্বন ডাইঅক্সাইড এটা মানুষ কি নেয়, আর আমরা যেটা বিষাক্ত হিসাবে যে অক্সিজেন ছেড়ে দিই এটা গাছ গ্রহণ করে। গাছের যেটা ছাড়ে এটা আমাদের জন্য উপকার, আমরা যেটা বিষাক্ত হিসেবে ছেড়ে দিই এটা গাছের উপকার। বলেন সুবহানাল্লাহ। এই নিয়ম করেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে হাওয়াই নিয়ামত অর্থাৎ শূন্যের মধ্যে যে নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন স্থাপন করেছেন, যে নিয়ামত না থাকলে মানুষ বাঁচতে পারে না, সেটাই হচ্ছে অক্সিজেন। বলেন সুবহানাল্লাহ। 2 নাম্বার নিয়ামত অক্সিজেন, বাতাস। বাতাস ব্যতীত মানুষ বাঁচতে পারে না, এটাও অত্যন্ত জরুরি একটা নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য স্থাপন করেছেন। 3 নাম্বার নিয়ামত জলীয় নিয়ামত, অর্থাৎ পানির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্থাপন করেছেন মানুষের খাদ্য। পানির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন প্রকার মাছ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, ছোট মাছ, বড় মাছ, দেশি মাছ, বিভিন্ন মাছ আল্লাহ রাব্বুল আলামিন স্থাপন করেছেন। এটা হচ্ছে জলীয় নিয়ামত। আর পানির মধ্যে কি নিয়ামত? পানি যদি না থাকতো এক দেশ থেকে আরেক দেশে মালামাল বহন করা, মালামাল ট্রান্সফার করা সম্ভব নয়। কারণ বিমান দিয়ে আপনি কত মাল আনতে পারবেন? আপনি রাস্তাঘাট দিয়ে, আপনি ট্রাক দিয়ে, বিভিন্ন কার্গো দিয়ে আপনি কিভাবে মাল আনবেন? একটা স্টিমারের মধ্যে যে সমস্ত মাল আপনি নিতে পারি, এরকম 100 প্লেনের মধ্যে মাল নেওয়া সম্ভব নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জলীয় নিয়ামত হিসাবে আমাকে আপনাকে দান করেছেন সাগর, নদী, নালা, ছোট খাল, বিল ইত্যাদি সব কিছু মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্থাপন করেছেন। সুবহানাল্লাহ। সাগর স্থাপন করেছেন কেন? এক দেশ থেকে আরেক দেশে বিভিন্নভাবে বিভিন্ন শিপ দিয়ে বিভিন্নভাবে মানুষ যেন যাতায়াত করতে পারে, মালামাল সে গ্রহণ করে এক দেশ থেকে আরেক দেশে কি করতে পারে, হ্যাঁ নিতে পারে, আর মানুষ যেন চলাচল করতে পারে, নদী স্থাপন করেছেন। এভাবে খাল বিল কেন স্থাপন করেছেন? যাতে করে মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন যখন বৃষ্টি বন্ধ করে দিবেন মানুষের অপরাধের কারণে, তখন সাগর থেকে নদীর মধ্যে পানি আসবে, নদী থেকে খাল বিলে পানি গ্রাম থেকে গ্রামে, অঞ্চলে বিভিন্ন জায়গায় ঢুকে যাবে, আর সে কৃষক তার ওই খাল থেকে পানি তার ক্ষেতের মধ্যে দিতে পারবে, সেখানে তার ফসল সুন্দরভাবে উৎপাদন হবে। বলেন সুবহানাল্লাহ।
এই হচ্ছে জলীয় নিয়ামত। চতুর্থ নাম্বার নিয়ামত স্থলীয় নিয়ামত, অর্থাৎ ভূমির মধ্যে ওই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন ওয়া আনজালা মিনাস সামাই মাআ, তিনি পানিকে বীর্য হিসাবে কি কোথায় পাঠান? এই জমিনের মধ্যে কি পাঠান। তো জমিন এটার মধ্যে কি উৎপাদিত হয়? অনেক কিছু উৎপাদিত হয়। অর্থাৎ জমিন স্থলীয় নিয়ামত। স্থল মানে শুকনো জায়গা, স্থল মানে কি? শুকনো জায়গা, মাটি। মাটি তো এক প্রকার নিয়ামত। মাটি কি এক প্রকার নিয়ামত। পৃথিবীর মধ্যে এক দেশের মাটির সাথে আরেক দেশের মাটি মিলবে না, এমনকি বাংলাদেশেও অনেক প্রকার মাটি আছে। এই জন্য বলে যে গাজীপুরের কাঁঠাল খুব মিষ্টি। কেন? সেখানে লাল মাটি, লাল মাটির মধ্যে যেটা উৎপাদিত হয় সেটা কি মিষ্টি হয়, গ্যান্ডারি মিষ্টি হয়। অন্য দেশের মাটির মধ্যে আপনি যখন এটা ফলাবেন এটা মিষ্টি হবে না, যে কোনো সমস্যা হবে, উৎপাদিত হবে কিন্তু সে মাটির কারণে সেটা ভিন্ন হয়ে যাবে, স্বাদটা ভিন্ন হয়ে যাবে। তো মোহতারাম হাজিরিন, তাহলে স্থলীয় নিয়ামত, যে প্রথম নিয়ামত হচ্ছে কি নিয়ামত? সেটা হচ্ছে মাটি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য মাটিকে বিভিন্ন জায়গায় সুন্দরভাবে বিভিন্ন স্থানে স্থাপন করেছেন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন মাটি থেকে সব কিছু উৎপাদন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জ্ঞান দান করেছেন। মানুষকে কি করেছেন? জ্ঞান দান করেছেন। এটা হচ্ছে কি স্থলীয় নিয়ামত, যে স্থল ভাগে শুধুমাত্র এগুলো জন্মায় না, আল্লাহ রাব্বুল আলামিন মাটির নিচে আমার আপনার জন্য এমন কিছু খনিজ পদার্থ সেখানে রেখেছেন যা একটা দেশের জন্য অর্থনৈতিক খুবই বিশালতা লাভ করে। কারণ প্রত্যেকটা দেশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু না কিছু খনিজ সম্পদ দান করেছেন। বিশেষ করে মুসলিম দেশের মাটির নিচে খনিজ সম্পদ দান করেছেন। সেখানে কি পাওয়া যায়? স্বর্ণের খনি পাওয়া যায়, হীরার খনি পাওয়া যায়, সেখানে তেলের খনি পাওয়া যায়। এই জন্য বলেছি যে মুসলিম কান্ট্রিরা যদি, সরকার বাহাদুররা যদি একসাথে হয়ে যায়, তাহলে 3 দিনও এই আমেরিকা, এভাবে ইউরোপ, এভাবে রাশিয়া, এভাবে চীন এবং ইন্ডিয়ার মতো রাষ্ট্র মুসলমানের কাছে তারা আত্মসমর্পণ করতে বাধ্য হবে। কিন্তু আজ মুসলমানরা তাহসাবুহুম জামিআন ওয়া কুলুবুহুম শাত্তা, দেখতে দেখা যায় একরকম কিন্তু তাদের মত ভিন্ন।
আমি আপনি যখন তাদেরকে ধারণা করি, আরে জুব্বা লাগিয়েছে, টুপি লাগিয়েছে, দাড়ি লাগিয়েছে, সব তো একরকম। আল্লাহ বলতেছেন তাহসাবুহুম জামিআ ওয়া কুলুবুহুম শাত্তা, তোমরা তাদেরকে দেখতে পারো একরকম, কিন্তু তাদের অন্তরের খবর ভিন্ন। কারো অন্তরের খবর আমেরিকার সাথে লাগিয়ে রেখেছে, কারো অন্তরের খবর ইন্ডিয়ার সাথে লাগিয়ে রেখেছে, কারো অন্তর কারো বন্ধু ওই চীনের সাথে লাগিয়ে রেখেছে। পরস্পর পরস্পরের মধ্যে মিল মোহাব্বত নাই। তাদের মিল মোহাব্বত আছে কোথায়? কার সাথে? অমুসলিমদের সাথে। বিধায় মার খাচ্ছে মুসলমানরা। শত বছর প্রায় হয়ে যাচ্ছে ফিলিস্তিনের স্বাধীনতা অর্জিত হচ্ছে না। পার্শ্ববর্তী দেশ তুর্কিস্তান, পাশেই আরব কান্ট্রি, মাঝখানে ইসরায়েল, যাদের কোনো অস্তিত্ব ছিল না। এটার কারণ কি? যে মুসলমানের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন নেই। মোহতারাম হাজিরিন, তাহলে বলতেছিলাম যে স্থলীয় নিয়ামত যে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য স্থাপন করেছেন, স্থলীয় নিয়ামত মাটির দ্বারা যে নিয়ামত আমি আপনি প্রাপ্ত হচ্ছি সেটা হচ্ছে স্থলীয় নিয়ামত। অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন স্থলভাগে মানুষের কল্যাণের জন্য স্থাপন করেছেন। সুবহানাল্লাহ। সবকিছুই স্থলভাগ থেকে সৃষ্টি হয়। আমি আপনি যাহা কিছু দু চোখে দেখতেছি মানুষ বানিয়েছি, মানুষ বানিয়েছি। এ পুরা মসজিদে কি কি পদার্থ, অ্যালুমিনিয়াম আছে, লোহা আছে, এভাবে টাইলস আছে, ফ্যান আছে, ইস্পাত আছে, বিভিন্ন পদার্থ আছে, সব কিছুই মাটি থেকে সৃষ্টি। বলেন সুবহানাল্লাহ। আমি আপনি মাটি থেকে সৃষ্টি, আমি আপনিও কি মাটি থেকে সৃষ্টি? কিভাবে বিশ্লেষণ করলে অনেক সময় পার হয়ে যাবে। সব কিছুই আল্লাহ রব্বুল আলামিন মাটি থেকে সৃষ্টি করেছেন। মোহতারাম হাজিরিন, পঞ্চম নাম্বার নিয়ামত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে দান করেছেন, আসমানে নয়, হাওয়ার মধ্যে নয়, জলীয় নিয়ামত নয়, জলের মধ্যে না, স্থলের মধ্যে না, আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 3.5 হাত বডি দান করেছেন, আমাকে মস্তিষ্ক জ্ঞান দান করেছেন, ব্রেন দান করেছেন, আমাকে একটা মাথা দান করেছেন, আমাকে দুটি হাত দান করেছেন, দুই হাতে 5 5 10টি আঙ্গুল দান করেছেন, দুটি পা দান করেছেন, দুই পায়ের মধ্যে 5 5 করে 10টি আঙ্গুল দান করেছেন, দুটি চক্ষু দান করেছেন, নাক দান করেছেন, 32 দাঁত দান করেছেন। এভাবে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমি আপনি যদি বিক্রি করি, খোদার কসম কেউ গরিব নয়, সকলে ধনী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। মানুষ যে বলে আমি কি গরিব, আল্লাহ রব্বুল আলামিন আমাকে গরিব হিসাবে সৃষ্টি করেছেন না। মানুষ যদি তিনি নিজের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে তাহলে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা সে অর্জন করতে পারবে। বিশ্বাস করেন, একজন ধনী ব্যক্তি সে মৃত্যু শয্যায় সে অফার দিয়েছে যে আমাকে একটি কিডনি দান করবে তাকে 100 কোটি টাকা দান করব। তার তো টাকার অভাব নাই। এখন কোনো মানুষ যদি বলে হ্যাঁ সব কিছু মিলে গিয়েছে, আমি তাকে একটা কিডনি দান করব, একটা কিডনির বিনিময়ে সে 100 কোটি টাকা পেয়ে গেল। এভাবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যার নাই তার কাছে দাম, আমার কাছে আছে আমার কাছে দাম নাই। এজন্য আমি আপনি যদি চিন্তা করি যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যদি বিক্রি করার ব্যবস্থা থাকতো, শরীয়তের মধ্যে জায়েজ থাকতো, তাহলে কি হতো? মানুষ বিক্রি করতো এগুলো। কিংবা বিক্রি করে না কেন? তার কাছে এটা মূল্যবান মনে হচ্ছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোনো মানুষকে গরিব হিসেবে সৃষ্টি করেন নাই। প্রত্যেকটা মানুষ শারীরিক দৈহিক নিয়ামত হিসেবে সে অনেক বড় লোক। তাহলে এটা পঞ্চম নাম্বার নিয়ামত হচ্ছে দৈহিক নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে 3.5 হাত বডি দিয়েছেন, দুটি হাত দিয়েছেন, পা দিয়েছেন, চোখ দিয়েছেন। এভাবে প্রত্যেকটা বস্তু, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গই দামি। যে কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ যদি না থাকে তাহলে কি শরীরের মধ্যে একটা খারাপ একটি আনইজি আনইজি ফিল হবে যে এই জিনিসটা নাই, এটা নাই। এই জন্য মোহতারাম হাজিরিন, এই পঞ্চম নাম্বার নিয়ামত আমার গবেষণা মতে যে দৈহিক নিয়ামত, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এগুলো এগুলো এই অঙ্গ প্রত্যঙ্গ সৃষ্টি করেছেন, আমাকে দান করেছেন। যে ব্যক্তির কাছে ছিল, যে ব্যক্তির কাছে যে ব্যক্তি কথা বলতো সারা জনম, সে যখন তার জবানটা বন্ধ হয়ে যায়, সে তার কাছে যা আছে সব কিছুর বিনিময় হলেও সে চেষ্টা করে আমার জবানটা খোলার ব্যবস্থা হোক, আমি কথা বলার জন্য আমার সব কিছু দিয়ে দেই। যে ব্যক্তির চোখ থাকা সত্ত্বেও কোনো এক সময় চোখ না থাকে, সে চিন্তা করে আমার কাছে সব যা আছে সব কিছু দিয়ে দেয়, তারপর আমার কাছে চোখ আসুক। এজন্য মোহতারাম হাজিরিন, চিন্তা করা, ফিকির করা যে আল্লাহ আমাকে কি দ্বারা সৃষ্টি করেছেন, এগুলোর দাম কত। তাহলে পঞ্চম নাম্বার নিয়ামত হচ্ছে কি? শারীরিক বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, দৈহিক নিয়ামত। তাহলে পাঁচটি নিয়ামত, বড় বড় নিয়ামতের কথা বললাম যে এক প্রকার নিয়ামত হচ্ছে আসমানি নিয়ামত, দুই প্রকার নিয়ামত হচ্ছে হাওয়াই নিয়ামত, তিন প্রকার নিয়ামত হচ্ছে জলীয় নিয়ামত, চার প্রকার নিয়ামত হচ্ছে স্থলীয় নিয়ামত, পঞ্চম নাম্বার নিয়ামত হচ্ছে দৈহিক নিয়ামত।